আমার ভাইরা, ওয়াজের বয়স 47তম, 47 বছর। আমরা আসি আর যাই এমন না করে আমরা এবার নিয়ত করি, বিগত জীবনে যে অন্যায়গুলো করছি, অন্যায় করার যে অভ্যাস আমাদের মধ্যে আছে, আছে কি নাই ভাই? গোনা করার অভ্যাস আছে না? গোনা করতে আমাদের কাছে খুব মজা লাগে। গোনা করতে কি লাগে বলেন তো? গোনা করতে খুব মজা লাগে, কিন্তু ভালো কাজ করতে কিন্তু অত টেস্ট লাগে না। লাগে নাকি? মনে করেন মাহফিল, এলাকার মানুষ আসলে প্যান্ডেলটা ভরে পরিপূর্ণ হয়ে যাবে, কি বলেন ঠিক কিনা? আজ 4 ভাগের 1 ভাগ, আগামীকাল মাশাআল্লাহ 4 ভাগের 3 ভাগই ভরে যাবে ইনশাআল্লাহ। আর গত বছর দেখছি লাস্টের দিন মাশাআল্লাহ সম্পূর্ণ ভরে গেছিল, কি বলেন? আশা করি এবছরও আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সফলতা দিবেন ইনশাআল্লাহ। তবে আমি আপনাদেরকে বলবো, খালি আসা যাওয়া না করে কোরআনের এই ময়দানে ধৈর্য ধারণ করে বসে থেকে নীরবতা অবলম্বন করে বদ আমলগুলো, গুনাহগুলো ছাড়ার নিয়ত করব, আর নেক আমলগুলো ধরার জন্য পাকাপাকি নিয়ত করব ইনশাআল্লাহ। পারবো ভাই আমরা? আমরা যেরকম গুনাহ করা আমাদের অভ্যাস হয়ে গেছে, নেক গুনাহ করার অভ্যাস ছেড়ে দিয়ে নেক আমলগুলো স্বভাবের সাথে অভ্যাসে যদি পরিণত করতে পারি, আমলে বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের জীবনটা ধন্য হবে, কি বলেন ঠিক কিনা? গত বছর সূরা ইউসুফের আলোচনায় আমি দেখেছিলাম আপনারা মন ভরে শুনতেছিলেন, কি বলেন ঠিক কিনা? আশা করি সেই আশা স্বপ্ন নিয়ে বছরে এসেছেন। আমি আমার অসুস্থ শরীর নিয়ে যত দূর যাওয়া যায় আমি যাওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে এবছর আর বাকি থাকবে না, শেষ করেই দেব, শেষ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন। পড়েন আউযু বিল্লাহ বিসমিল্লাহির রহমানির হযরতে ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালামের জীবন বৃত্তান্ত আপনারা যথেষ্ট জানেন। আমি গত বছর যারা ছিলেন তাদের জন্য বোঝা সহজ হবে। ইউসুফ আলাইহিস সালামকে দোষী সাব্যস্ত করে জেলখানায় দিয়েছিল, আপনাদের কি মনে আছে? কি অপরাধে? জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়েছিল, আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়া আজিজি মিসরের স্ত্রী জুলাইখারে জেলখানায় দিয়েছিল, কন্যা নাউজুবিল্লাহ। আর ইউসুফ আলাইহিস সালামের যে জেলখানায় দিয়েছিল দোষী মানে মিথ্যা অপবাদ দিয়ে জেলখানা উনি গিয়েছিলেন, উনি কি আসলে অপরাধী ছিলেন? সবাই বলেন, উনি ছিলেন পুত পবিত্র একজন আল্লাহর পয়গম্বর। তাহলে একজন পয়গম্বরের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়ে জেলখানায় পাঠানো যায় ক্ষমতা যদি থাকে। কি বলেন? কি থাকলে? ক্ষমতা যদি থাকে সবকিছু করা যায়, কি যায় না? বাংলাদেশে যায় না? যায়। হাজার হাজার উলামায়ে কেরাম জেলখানায় মাসের পর মাস, বছরের পর বছর চোখের পানি ফেলে নাই। কি বলেন, ফেলে নাই? ও আমার ভাইরা, হযরত ইউসুফ আলাইহিস সালাম যেদিন জেলে পাঠাইছিল, ওয়াদাখালা মাআহু সিজনা ফাতায়ান, ইউসুফ আলাইহিস সালাম যেদিন জেলে পাঠাইছে ওই দিন বাদশার দুইজন কর্মচারী দোষী সাব্যস্ত হইয়া দুই যুবককে জেলে দিয়েছিল। মনে আছে আপনাদের? একজন হলো বাবুর্চি আর একজন হলো কর্মচারী, শরবত বানায় বাদশারে খাওয়াইতো। একজন রান্না করে খাওয়াইতো, একজন শরবত বানিয়ে খাওয়াইতো। এই দুই যুবককে কেন দিল? গোয়েন্দা রিপোর্ট তাদের বিরুদ্ধে বাদশার কাছে দিয়েছে যে ষড়যন্ত্র করে বাদশারে বিষ খাওয়ায়া গোপনে বাদশারে এই দুইজন মারার জন্য ষড়যন্ত্র করছে, এই জন্য দুইজনের দোষী সাব্যস্ত করে পাঠাইছে কোন জায়গায়? জেলখানায়। ইউসুফ আলাইহিস সালাম জেলে, দুই যুবক জেলে। আর ইউসুফ আলাইহিস সালাম যখন জেলখানায় গেছে, জেলখানায় মনে হয়েছে পবিত্র রমজানের রোজা শেষের পরে শাওয়ালে যে প্রথম যে চাঁদ ওঠে, ঈদুল ফিতরের চাঁদ, জেলবাসী কয়েদবাসীদের জন্য জেলখানার মধ্যে মনে হয় যেন ঈদের চাঁদ উঠছে। বলেন সুবহানাল্লাহ।
জেলখানা যাওয়ার সাথে সাথে কয়েদিরা খালি চেহারার দিকে তাকায় থাকে, চেহারার দিকে তাকায় থাকে। জেলখানার আসামিরা কয়, ও ভাই ইউসুফ, তোমার চেহারা এত ভালো লাগে, তোমার চেহারা দেখলে আমরা জেলখানায় আছি না বাইরে আছি আমরা কিছু বুঝি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে কর। আর একজন এসে কয়, ভাই ইউসুফ, তোমার চেহারা দেখলে আমার খিদে লাগে না। সুবহানাল্লাহ বলবেন না? চেহারা দেখলে কি লাগে না? খিদেই লাগে না। আর একজন এসে কয়, ভাই ইউসুফ, তোমার চেহারা দেখলে আমার কাছে মনে হয় আমি পূর্ণিমার চাঁদ দেখতেছি, তোমার চেহারাকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে বানাইছি, তুমি জেলখানে আসার পরে আমাদের জেলখানার আসামিরা সবাই খুশি হয়ে গেছে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু সাল্লাল্লাহু। হযরত ইউসুফ আলাইহিস সালামের সবাই খালি প্রশংসা করে, আর ইউসুফ আলাইহিস সালামের চারপাশে সবাই বসে থাকে। জেলখানা যাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালামের খাদেমের অভাব নাই, সব আসামিরা খালি কয়, হুজুর আপনার খেদমত করব। আল্লাহর পয়গাম্বার দ্বীনের দাওয়াত দেয়, কারণ নবী রাসূলরা যেখানে যায় ওখানে কালেমার দাওয়াত দেয়। জেলখানা দিয়ে যে বাদশার লাভ হয়েছে তা না, জেলখানা যাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাম আরো নীরবে নির্জনে কালেমার দাওয়াত দিচ্ছে। বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, ইউসুফ আলাইহিস সালাম একজন মহাজ্ঞানী পয়গম্বর। জেলখানায় দুইজন যুবক একদিন এসে কইতে বলতেছে, ভাই ইউসুফ, আমরা দুইজন স্বপ্ন দেখছি, তুমি বড় জ্ঞানী মানুষ, তোমার কথাবার্তায় মনে হয় তোমার সে বড় জ্ঞানী আর মিশরের মধ্যে নাই। বাইরে আমরা দুইজন দুইটা স্বপ্ন দেখছি, তুমি আমাদের স্বপ্নের ব্যাখ্যার কথা বলো। কি স্বপ্ন ওরা কয়? قال أحدهما إني أراني أعصر خمرا وقال الآخر إني أراني أحمل فوق رأسي خبزا تأكل الطير من نبئنا بتأويله إنا نراك من المحسنين। বলেন সুবহানাল্লাহ।
একজন কয়, ভাই আমি স্বপ্ন দেখতেছি আঙ্গুর চিবায়া রস বানায়া বাদশারে দিতেছি, বাদশা খায়। আচ্ছা বুঝলাম, তুমি ওয়াকাল আল-আখারু ইন্নী আরানি আহমিলু ফাওকা রাসি খুবজা। আর একজন কয়, আমি রুটি বহন করে নিয়ে যাই মাথায় করে, আর পাখি ঠুকরায় ঠুকরায় আমার মাথা থেকে রুটি খেয়ে যায়। ভাই ইউসুফ স্বপ্নের ব্যাখ্যা দাও। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে কর। ইউসুফ আলাইহিস সালাম কয়, ঠিক আছে ভাই, অনেক কথা, শরীর ভালো না, ব্যাখ্যা বেশি দেব না, সংক্ষিপ্ত আকারে শেষ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম এবার দিনের দাওয়াত দিয়ে ব্যাখ্যা জানতে আসছে না, এই ফাঁকে এক আল্লাহর দাওয়াত দিয়ে আল্লাহ ছাড়া কারো শিরক করা যাবে না, ইবাদত করা যাবে না, সব কিছু দিনের দাওয়াত দিয়ে এবার স্বপ্নের ব্যাখ্যা দিতেছে। স্বপ্নের ব্যাখ্যা কয়, ইয়া সাহিবাস সিজনি আম্মা আহাদুকুমা ফায়াসকি রাব্বাহু খামরা ওয়া আম্মাল আখারু ফায়ুসলাবু ফাতাকুলু আত-তায়রু মিন রাসিহি কুদিয়াল আমরু আল্লাযী ফীহি তাস্তাফতিয়ান। হযরত ইউসুফ আলাইহিস সালাম এবার স্বপ্নের ব্যাখ্যা কয়। মনোযোগ আছে তো? খেয়াল আছে তো? আমি নেই অসুস্থ, আপনারা অসুস্থ না তো? হ্যাঁ, অসুস্থ হয়েও সমস্যা নাই, নীরবে বসে থাকলে তো অসুবিধা নাই, কি বলেন ঠিক কিনা? সব ডাক্তার খালি কয়, হুজুর আপনারা খালি রেস্টে থাকবেন। আমি রেস্টে থাকার কপাল আমার নাই। দিনের বেলায় আমার স্কুল করা লাগে, আবার রাত্রেবেলায় ওয়াজ আসা লাগে, রেস্টে কিভাবে থাকবো? কারণ অসুস্থ মানুষ কোনো মতো খায়া দেয়, ল্যাপটেসা মরি দেয়, খাটে শুয়ে থাকলে ভালোই লাগে, কি বলেন ঠিক কিনা? আপনারা যে সবাই সুস্থ তা নয়, অসুস্থ থাকলে আপনাদের তো কথা বলা লাগতেছে না, খালি নীরবে বসে থাকবেন, কি বলেন ঠিক কিনা? কোরআনের মাহফিলে বসে থাকবেন, নীরবতা অবলম্বন করবেন। আল্লাহর ওয়াদ, আল্লাহকে আমি বান্দা, ও বান্দা, আমি অবশ্যই তোদের মাফ করে দেব, তোদের প্রতি আমি রহমত নাজিল করব, তোদের জীবনের সমস্ত গুনাহগুলো আমি মাফ করে দেব। বলুন সুবহান। এবার হযরত ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের ব্যাখ্যা দেয়, এই দুই যুবক এদিকে আসো, আইস।
ইউসুফ আলাইহিস সালাম বলতেছে, শোনো, যে স্বপ্ন দেখছো, আঙ্গুর সেমায়া রস বানায়া গিলাসের মধ্যে করে বাদশারে দাও, অল্প দিনের মধ্যেই নির্দোষীতে তুমি খালাস পাইয়া যাবা, তোমার চাকরি বহাল হবে, তুমি আবার চাকরিতে জয়েন করবা। আর যে স্বপ্ন দেখছো মাথার ভিতরে, ওই তুমি মাথার ভিতরে পাত্রের মধ্যে করে রুটি নিয়ে যাইতেছো, তোমার স্বপ্নের ব্যাখ্যা হলো অল্প দিনের মধ্যে জেলখানা থেকে বের করে তোমার ফাঁসির কাস্টে ঝোলাবে। একজন মাপ পাবে আর একজন কি হবে? ফাঁসি হবে। যিনি মাপ পাবে উনি খুশি নেবে যার, ওর তো মুখে কি হাসি, আহারে আমি জেলখানা থেকে মাপ পেয়ে যাব, জেলখানা থেকে ছাড়া পাইলে খুশি হয় নাকি? কি বলেন, ঠিক কিনা? আর যার ফাঁসি হবে তার সে খুশি নেবে যার, কি কয়? ওর মনের মনটা বেজার হয়ে গেল, চেহারাটা কালো হয়ে গেল, ভয় থর থর করে কাঁপে। বলতেছে, ভাই ইউসুফ, আমি স্বপ্ন টপ্ন কিছু দেখি নাই। কি কয়? আমি স্বপ্ন দেখি নাই। ইউসুফ আলাইহিস সালাম কয়, তুমি স্বপ্ন দেখো আর না দেখো, আমি যেটা বলে দিছি ওটা ফাইনাল। কারণ যিনি বলছেন তিনি আল্লাহর পয়গম্বর। বলেন সুবহানাল্লাহ। আমি যা বলে দিছি ওটা কি, তুমি স্বপ্ন দেখো আর না দেখো তোমার ফাঁসি হবেই। ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, হযরত ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের ব্যাখ্যা দিছে, যার ফাঁসি হওয়ার কথা তার ফাঁসি হয়ে গেছে, আর যিনি মাপ পেয়ে যাবে, ইউসুফ আলাইহিস সালাম বের হওয়ার আগে যুবকরে কানে কানে কয়, বাইরে তোর বাদশারে বলিস আমি নিরপরাধ একজন মানুষ, আমি একজন আল্লাহর মনোনীত একজন মানুষ, আমি জীবনে অন্যায় করি নাই, অপরাধ করি নাই, আমাদের মিথ্যা মামলায় আমাকে অপবাদ দিয়া জেলখানার মধ্যে ঢুকাইছে, তোর বাদশার কাছে আমার কথা একটু বলিস, বলে দিস. ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা পছন্দ করে নাই। আল্লাহ কয়, ইউসুফ রে, জেলখানা থেকে বের করবো আমি। ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, হযরত ইউসুফ আলাইহিস সালাম রে, ওই ভাইরা আপনারা জানেন গত বছর বলেছি ভাইরা তারে ষড়যন্ত্র করে হত্যা করার জন্য ওই যে জর্ডানের কিনারে একটা অন্ধকার কুয়ার ভিতরে ফেলাইছিল। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য অন্ধকার কুয়া নয়, অন্ধকার কুয়া হলো তার ওই মিশরের প্রধানমন্ত্রী হওয়ার জন্য একটা সিঁড়ি। বলেন সুবহান।
সেই সমাধানের দিকে এবছর যাবো ইনশাআল্লাহ। ফেলাইছে মিশর কেনানে জর্ডানে অন্ধকার কুয়ার ভিতরে। ও আমার বাইরে ও যে বিপদ, ও যে কুয়ার ভিতরে ফেলাই দিছে। ইতিহাস গত বছর কোরআন থেকে আপনাদেরকে শোনাইছি। ওটা কুয়া না, ওটা হলো ইউসুফ আলাইহিস সালামের জন্য মিশরের রাজ সিংহাসন অপেক্ষা করতেছে, ঠিক না? আমরা কিছুদিন একটু কষ্ট পাইলে মন বেজার হয়, কি বলেন ঠিক কি না? বিপদ আসলে আমরা অস্থির হয়ে যাই। বিপদ আপনার জীবনের কল্যাণ আনতে পারে না? কথা বলেন, আরো জোরে বলেন। মুসিবত আপনার জীবনে হাসি ফুটাইতে পারে না? কি বলেন, পারে না? ইউসুফ আলাইহিস সালামের ফেলাইছে কোথায় বাইরে বলেন তো? জর্ডানের সে অন্ধকার কুয়ার ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিন ওই কুয়ার ভিতর দিয়ে চ্যানেল করে নিয়ে একেবারে এত সুন্দর রাস্তা করে ম্যাপ আঁকায়া মিশরের রাজপ্রাসাদে উঠায় দিছে। কি বলেন ঠিক কিনা? আজ ইউসুফ আলাইহিস সালাম মিশরের রাজপ্রাসাদে উঠবে ইনশাআল্লাহ। ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা খেয়াল করেন। وقال الملك إني أرى سبع بقرات سمان يأكلهن سبع عجاف وسبع سنبلات خضر وأخرى يابسات। হযরত ইউসুফ আলাইহিস সালাম মিশরের জেলখানায়, আর মিশরের বাদশা স্বপ্ন দেখতেছে, স্বপ্ন দেখতেছে, মারাত্মক স্বপ্ন, ভেরি সিরিয়াস। এত ভয়ঙ্কর স্বপ্ন বাদশা দেখে অস্থির হয়ে গেছে যে এমন ভয়ঙ্কর স্বপ্ন আমি কেন দেখলাম, আর এই স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে? বাদশা স্বপ্ন দেখতেছে সাতটা দুর্বল গাভী শক্তিশালী গাভীরে খায়া ফেলে। কি গাভী খায়? শক্তিশালী গাভী দুর্বল রে খাইলে মানায়, কি বলে ঠিক কি না? কিন্তু দুর্বলই সবল রে খায়া ফেলে, ঘটনা কি? উল্টে দেখতেছে, কি ঠিক কিনা? আর সাতটা সবুজ শীষ আর সাতটা শুকনো শীষ। বাদশার গম ভাঙছে, গম থেকে বাদশা উঠার সাথে সাথে মন্ত্রী পরিষদ নাকি ইমার্জেন্সি মিটিং কল করে সংসদ অধিবেশন শুরু করে জিজ্ঞাসা করতেছে, আমি তো এই স্বপ্ন দেখলাম, আমার স্বপ্নের ব্যাখ্যা কি? আচ্ছা বলেন তো, মন্ত্রী মিনিস্টাররা কি স্বপ্নের ব্যাখ্যা জানে? যদি বলেন জানে। বাংলাদেশের অবস্থা বিগত দিনে এমনও, একজন এক বড় এক নেতা ঈদগার মাঠে যায় বসে আছে, আধা ঘন্টা পার হয়, আজানের আওয়াজ টাওয়াজ তো পায় না। এখন মুয়াজ্জিন কয়, এই মুয়াজ্জিন আসে নাই, আজান দেয় না কেন? আচ্ছা, ঈদের নামাজে কি আজান দেওয়া লাগে? কি বলেন, আজান দেওয়া লাগে? আজান যে দেওয়া লাগে না, এইটা আমাদের দেশে অনেক মন্ত্রীরাও জানে না, কি বলে, ঠিক কিনা? বছর পাঁচেক আগে রাজবাড়ী ডিসি অফিসে ওই কোরবানির ঈদ আর রমজানের ঈদ, দুই ঈদের আগেই ডিসি অফিসে ওলামায়ে কেরামদেরকে ডাকে যে জাতীয় ঈদগাহ ময়দানে কিভাবে নামাজটা পড়াইলে সুন্দর হয়, ওলামায়ে কেরামের পরামর্শ চাই। আর আমি যেহেতু ইমাম কমিটির সেক্রেটারি, আমাকে তো যাইতেই হয়। তা আমি নাম বলবো না, বললে আপনারা চিনে ফেলবেন। আমাদের এক নেতা বলতেছে, ইমাম তো ঠিক আছে, সবই ঠিক আছে, তাহলে আজান দেওয়ার জন্য একজন মুয়াজ্জিন তো ঠিক করা দরকার। তাহলে ঈদগার মাঠে যে মুয়াজ্জিন লাগে না, আজান দেওয়া লাগে না, এটাও আমাদের অনেক মুসলমানের বোলারা জানে। এটা দুঃখজনক, কি বলেন, ঠিক কিনা? ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, বাদশা ডেকে আমি স্বপ্ন দেখলাম সাতটা দুর্বল গাভী শক্তিশালী গাভী রেখা ফেলে, আর সাতটা শুকনা শীষ, আর সাতটা হলো সবুজ শীষ। এর ব্যাখ্যা কি তোমরা বলো? এবার মন্ত্রীরা কয়, ক্বালু আদগাসু আহলাম। বাদশা, আপনি স্বপ্ন দেখেন না, আপনারা দাদা দেখছেন। কর নাউজুবিল্লাহ, আর জোরে কর। ওরা তো জানে না, কিন্তু ওই যে যুবক, কোন যুবক মনে আছে? ওই যে জেলখানার ভিতরে সাক্ষাৎ হইছে যে তুই আবার আঙ্গুর চিবায় রস বানায়া বাদশারে খাওয়াবি, তুই মুক্তি পাবি। ওই ছেলেটার মনে পড়ছে, বাদশারা তো জানে না যে জেলখানায় ইউসুফ নামে একটা ছেলে আছে, স্বপ্নের যা ব্যাখ্যা দেয় তাই হয়। বলে সুবহানাল্লাহ। এবার ওই ছেলেটাকে বাদশা, এই স্বপ্নের ব্যাখ্যা একটা ছেলে দিতে পারবে, অত্যন্ত ভদ্র মানুষ, সুন্দর চেহারার মানুষ, টলফেগার সূর্যের মতো চেহারা যার চকচক করে জল জল করে। ছেলেটার নাম হলো ইউসুফ। ইউসুফের কাছে গেলে স্বপ্নের সঠিক ব্যাখ্যা পাওয়া যাবে। বলেন সুবহানাল্লাহ। বাদশা কয়, তাড়াতাড়ি যা, ওর কাছ থেকে আগে স্বপ্নের ব্যাখ্যাটা একটা ভালো মতো শুনে আয়।
এবার ওই যুবক বাদশার কাছ থেকে অনুমতি নিয়ে জেলখানায় ঢুকছে। জাকা ইউসুফ আইয়ুহা সিদ্দিক আফতিনা ফি সাব'i বাকারাতিন সিমান ইয়াকুলুহুন্না সাবউন ইজাব ওয়া সাবউ সুমবুলাতিন খুদরিন ওয়া উখরা ইয়াবিসাত। বা ইউসুফ, আমাদের বাদশা স্বপ্ন দেখছে, তোমাকে স্বপ্নের ব্যাখ্যা দেওয়া লাগবে। বলেন সুবহানাল্লাহ। কি স্বপ্ন দেখছে? বাদশা স্বপ্ন দেখছে সাতটা দুর্বল গাভী শক্তিশালী গাভীরে, তাজা গাভীরে খায় ফেলে, আর সাতটা সবুজ শীষ আর শুকনা শীষ। তুমি স্বপ্নের ব্যাখ্যা কও। হযরত ইউসুফ আলাইহিস সালাম সুন্দর করে স্বপ্নের ব্যাখ্যা দিয়ে দিলে। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন, বলেন আউযু বিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর কালাম যদি কেউ পড়ে একের বিনিময়ে কমসে কম আল্লাহ 10টা করে নেকি দেয়। আর একটু জোরে কন। সিস্তে কোরআন কালামে হক শেনাস।